আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেকদিন পরে আমি আমার নগর কৃষি ফার্মের আপডেট নিয়ে আসছি। ইবাদতের মাস হিসাবে আমি এই ভিডিওতে অংশগ্রহণ করি নাই। আলহামদুলিল্লাহ ঈদ পার করলাম। আজকে আমার প্রথমে আমরা আমাদের ব্লাক অস্ট্রোলাপের আপডেট দেখাবো। মাশাআল্লাহ, দেখেন ব্লাক অস্ট্রোলাপ মুরগিগুলো, আলহামদুলিল্লাহ তারা আজকে প্রায় দুই মাস চোদ্দ দিন হয়ে গেছে। তাদের ওজন অলমোস্ট এক কেজি ছয়শো সাতশো হয়ে গেছে। দেখেন তাদের অগ্রগতি, আলহামদুলিল্লাহ তারা অনেক ম্যাচিউর হয়ে গেছে। এগুলো <clears throat> মোরগ, আর এই পাশে আছে মুরগি। দেখেন আলহামদুলিল্লাহ ডে বাই ডে আল্লাহ তাআলার অশেষ রহমতে তারা অনেকটাই পূর্ণাঙ্গ হয়ে গেছে। আমার এই ব্লাক অস্ট্রোলাপ মুরগি মোরগগুলো আমি আশা করি আমার চার মাস সাড়ে চার মাস সেই ডিমে চলে আসবে। এগুলো মোরগ আছে, মোরগ আমার এখানে প্রায় ফিফটি ফিফটি মোরগ আছে। একত্রিশ পিস মুরগির ভিতরে আমি চার পিস মুরগি খেয়ে ফেলছি, পাঁচ পিস মুরগি খেয়ে ফেলছি, আর বাকি মোরগ মুরগি সবই আছে। তার ভিতরে ফিফটি ফিফটি মোরগ মুরগি আছে। যেভাবে ব্লাক অস্ট্রোলাপ বৃদ্ধি হওয়ার কথা ছিল সেইভাবেই অগ্রগতি আমি ঠিক পাচ্ছি। এখানে দেখেন এই যে এরা সকালে খাবার দেওয়া হয়েছে, এরা এখন খাবারের এত ইন্টারেস্ট না। এই যে মোরগ মুরগি যেগুলোর ভিতরে একটু লাল শ্যাডো আসছে বা অন্য কালার আসছে, এগুলো একটু বেশি প্রোগ্রেস বৃদ্ধি হচ্ছে, সেগুলো একটু জাতটা একটু বড়। আর ব্ল্যাকগুলো অত সেরকম ছোট বলবো না, তবে কালোটার থেকে ব্ল্যাকগুলো কালোটার থেকে যেগুলো লাল একটু সোপ বা যে গলায় অন্য কালারের সিলভার কালারের একটু সোপ আসছে বা কালার আসছে, ওগুলো অনেক বড় হয়। এই মুরগিগুলো অ্যাভারেজ ওজন এখন মোরগগুলো হচ্ছে এক কেজি সাতশো আটশো, আর মুরগিগুলো অলমোস্ট এক কেজি দুইশো তিনশো। মোরগ মুরগির ওজনের এরকম তারতম্য সবসময় হয়, এটা আমরা জানি। দেখেন মুরগিগুলো আলহামদুলিল্লাহ তাদের পরিপূর্ণ সুস্থ, তবে প্রচণ্ড গরম যাচ্ছে, তাপদাহ যাচ্ছে। এই তাপদাহে মুরগিগুলোকে আমাদের ট্রিটমেন্টের জন্য আমরা কন্টিনিউয়াস দুপুরবেলা খাবার দেই না, আমরা স্যালাইন খাওয়াই, পর্যাপ্ত পানি খাওয়াচ্ছি, পর্যাপ্ত দৈনিক প্রায় পনেরো ষোলো লিটার তারা পানি খায়। আর এখানে দেখেন যে মোরগ মুরগি, এই শীতের থেকে গরমে মুরগির টেক কেয়ার অনেকটাই কঠিন একটা চ্যালেঞ্জ। এখানে এতটাই তাপদাহ যায়, তারা এখন এখন বাজে নয়টা সকাল, তারা দেখেন এখনও হাঁপাতে শুরু করেনি, কিন্তু এই বারোটা দশটা এগারোটা বারোটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত তারা সকলেই হাঁপায়। তখন আমি এদেরকে খাবার বন্ধ করে দিই, তখন শুধু এদেরকে আমি শুধু পানির সাপোর্ট দিই, স্যালাইনের সাপোর্ট দিই।
যার দরুন আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত মোরগ মুরগিগুলো সুস্থ আছে। আপনারা আমাদের মোরগ মুরগির জন্য দোয়া করবেন যাতে আমি এই গরমটাকে <coughs> অতিক্রম করে এদেরকে পূর্ণাঙ্গ একটা রূপে নিয়ে যেতে পারি এবং আপনাদেরকে পরিপূর্ণ আপডেট দিতে পারি। আলহামদুলিল্লাহ আমার এই ব্ল্যাক অস্ট্রোলাপ মোরগ মুরগি এই অনেকটাই জায়ান্ট ভেরিয়েন্টের যে খাঁচা বানিয়েছি, এই খাঁচাতে এদেরকে মনে হয় পূর্ণাঙ্গ অবস্থা রাখা যাবে না, তাদের জন্য স্পেশাল খাঁচা বানানো লাগবে। এই খাঁচার হাইট হচ্ছে অলমোস্ট দুই ফিট। আমি তো ভাবছিলাম যে দুই ফিটই হচ্ছে সর্বোচ্চ দিলে এনাফ, কিন্তু না, এদের জন্য আমি যে মনে করতেছি আড়াই ফিটে খাঁচা করতে হবে। ইনশাল্লাহ আমি আগামী দু তিন মাসের ভিতরে তাদের জন্য ওইভাবে খাঁচা রেডি করব। আর কোনো ভাইয়েরা আমাকে বলছেন খাঁচার পরিপূর্ণ বিবরণ দিয়ে একটা ভিডিও দেওয়ার জন্য, ইনশাল্লাহ আজকে খাঁচার একটা পরিপূর্ণ ভিডিও দিয়ে দিব। খাঁচার পরিপূর্ণ মাপ, এই খাঁচাগুলো সম্পূর্ণ আমি নিজে বানিয়েছি, আমি কোনো প্রফেশনাল কাঠমিস্ত্রি নয়, জাস্ট <coughs> চোখ দেখা অনুযায়ী আমি খাঁচাগুলো বানিয়েছি। এখানে ব্ল্যাক অস্ট্রোলাপ মুরগির তাৎক্ষণিক আপডেটের সাথে ওদের একটা বিষয় না বললেই নয়, ওরা প্রচণ্ড ভোজন রসিক এবং ওদের রুচি আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু ওরা ওরা যে পরিমাণ খেতে চায় সেই পরিমাণ খেতে দিলেই এই গরমে বিপদ। আমি সেই পরিমাণ খাবার খাওয়াই না, খুবই কম খাবার, নাম মাত্র। গতকালকে সকালে অল্প একটু খাবার আর বিকাল অল্প একটু খাবার দিছি। সারাটা দিন তারা খাবারের জন্য আমাকে কল করছে। আমি ফার্মে আসলে যে তারা যে কী করে এটা আপনারা মুরগি পাললেই বুঝতে পারবেন। কিন্তু তারপর আমি তাদেরকে খাবার দেইনি, কেন খাবার দিলে তাদের শরীরে হিট উৎপাদন বেশি হয়ে যায়, আর বাহ্যিক হিট তো আছেই। এই গরমের ভিতরে ওদেরকে নামমাত্র বাঁচিয়ে রাখা। দেখেন এই আর ব্ল্যাক অস্ট্রোলাপ মুরগি পালার পিছনে আমার অন্যতম সায়েন্স যেটা কাজ করতেছে, আমরা সাধারণত ঘরোয়া পর্যায়ে যারা ব্রয়লার মুরগি সাধারণত খেয়ে থাকি, এই ব্রয়লার মুরগিটার বাচ্চা পাঁচ দশ পিস বাচ্চা বা পনেরো বিশ পিস বাচ্চা আপনারা কখনই কিনতে পারবেন না। এখানে মিনিমাম এক দুশো বাচ্চা হলে কোম্পানি পর্যায়ে আপনাদের থেকে নিতে কিনতে পারবেন। কিন্তু এই ব্ল্যাক অস্ট্রোলাপ মুরগিটা ব্ল্যাক অস্ট্রোলাপ মুরগিটা আপনার দেখলে দেখতে পারবেন এগুলো অনেকটা ব্রয়লারের মতোই। দেখেন পায়ের গ্রোথ, ওজন, এই যে বসে আছে, ক্যামেরা কতটুকু বোঝা যাচ্ছে আমি জানি না, অলমোস্ট একটা ব্রয়লারের মতো। যদি ব্রয়লারে খাবার দেওয়া হয় আমি মনে করি ব্রয়লারকে তারা ক্রস করে যাবে। এবং চারটা মুরগি যে পাঁচটা মুরগি খেয়েছি, যদিও আমি আমার পালা মুরগি খাই না, আমার ফ্যামিলি বা বাচ্চাদের রিভিউতে আমি যেটা শুনলাম খুবই সুস্বাদু এবং খুবই টেস্টি, সম্পূর্ণ ডিফারেন্ট একটা স্বাদ। দেশি মুরগির থেকেও নাকি ওদের কাছে স্বাদ লাগছে, পোলট্রি তো ওভারকাম করছি। এই মুরগিগুলো যদি ব্রয়লারে খাবার দেওয়া হতো আজকে আমার দৃঢ় বিশ্বাস এগুলো প্রায় অলমোস্ট দুই আড়াই কেজি হয়ে যেত দুই মাসে। তা দুই মাসে ঘরোয়া পর্যায়ে দুই আড়াই কেজি মুরগি, আবার পাশাপাশি ডিমের পরিপূর্ণ আউটপুট যদি পাওয়া যায় তাহলে দুই ভেরিয়েন্টে ভালো। এদের আবার ডিম ফুটিয়ে আবার নতুন করে বাচ্চা, মুরগির একটা সাইকেল বা মুরগির ব্রিডিংয়ের সাইকেল বাসায় করা যায়, তার জন্য কোম্পানি নির্ভরশীল করা যায়, হওয়া যায় না। আলহামদুলিল্লাহ মুরগিগুলো অনেক বড় সাইজ। সর্বোপরি এই ব্লাক অস্ট্রোলাপ মুরগির আপডেট। আমার এই ফার্মের এই যে রুমের দেখেন উপরে টিনের ফয়েল শিট দেওয়া ছিল, তারপরে আমি এই জানালাটা ছিল না, জানালাটা খুলে দিছি গরমের জন্য। এই জানালা খোলা থাকে যে দক্ষিণ পাশ, পর্যাপ্ত বাতাস আসা সত্ত্বেও দুপুরবেলা মুরগি অনেক হাঁপিয়ে যায়। এই যে ব্লাক অস্ট্রোলাপ মুরগিগুলো এদের খাবার খেয়ে তারা রেস্ট করতেছে। তারা আলহামদুলিল্লাহ আজ পর্যন্ত ভালো আছে। আজকে বছরের বাংলা বছরের প্রথম দিন পহেলা বৈশাখ, এই বৈশাখের তাপদাহ অলরেডি তো শুরু হয়ে গেছে পাঁচ দশ দিন ধরে। তা সেই পর্যায়ে মুরগিগুলো এইভাবে রাখতেছি। আর যদি কোনো শুভাকাঙ্ক্ষী কোনো টিপস জেনে থাকেন যে এই প্রচণ্ড গরমে এরকম মাংসস্থূল এবং চর্বিযুক্ত মুরগিগুলোকে কীভাবে সুস্থ রাখা যায়, সেরকম কোনো টিপস থাকলে আমাকে অবশ্যই শেয়ার করবেন। আমি তো ছোটোখাটো পর্যায়ে শুরু করছি, যতটুকু জানি আপনাদের থেকে জানাই এবং আপনাদের থেকে জানতে চাই। তা আলহামদুলিল্লাহ আজকে আমার এই ব্লাক অস্ট্রোলাপ মুরগির অগ্রগতি এই পর্যন্ত। যদি কারো কোনো জিজ্ঞাসা থাকে আমাকে জানাতে পারেন। তবে আমি ব্লাক অস্ট্রোলাপের মুরগি এতগুলো রাখবো না, আমি জাস্ট সেফ দশটা মুরগি রাখবো আর তিনটা মোরগ, মোট তেরোটা, মানে তেরো থেকে পনেরোটা মুরগি রাখবো। এই একত্রিশটা মুরগি দিয়ে পথ চলা শুরু। আমার মুরগিগুলো আমি ডিমের উৎপাদনের জন্য তৈরি করেছি, মাংস উৎপাদনের জন্য তৈরি করি নাই। এদেরকে সম্পূর্ণ টিকা দেওয়া কমপ্লিট। যেমন ঘরোয়া পর্যায়ে রানীক্ষেতের বিসিআরডিবির দুইটা ডোজ দেওয়া, তারপরে রানীক্ষেতের দুই মাসে একটা আরডিবি ডোজ দেওয়া, তারপরে ফাউল পক্সের ডোজ দেওয়া। গতকালকে আমি আবার এদেরকে ফাউল কলেরার ভ্যাকসিন দিয়েছি, ওটা আমি আপডেটটা আপনাদেরকে দেখাতে পারি নাই। আবার পনেরো দিন পরে যখন বুস্টার ডোজটা দিব তখন আমি আপনাদেরকে এই ফাউল কলেরার ভ্যাকসিনটা কীভাবে দিতে হয় সেটা দেখাবো। এই ফাউল কলেরা বুস্টার বুস্টার ডোজটার সময় আপনাদেরকে অবশ্যই আমি আপডেটে আপনাদের সাথে ইনশাআল্লাহ সাক্ষাতে কথা হবে। তাই এই মুরগিগুলো তৈরি করা, তা আমি বেশিরভাগ মুরগি ছেড়ে দেব। যারা শুভাকাঙ্ক্ষী আছেন, যারা ব্লাক অস্ট্রোলাপ মুরগিটা নিয়ে কাজ করতে ইচ্ছুক এবং প্যারেন্টস বানাতে ইচ্ছুক, দুই পিস, তিন পিস, চার পিস, পাঁচ পিস, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি <clears throat> আমার কস্টিং মূল্যে আমি আমার মুরগিগুলোকে আপনাদের কাছে পৌঁছাতে হয়তো বা পারবো না। আমার লোকেশন উত্তরা দক্ষিণখান, এখান থেকে আপনাদের সংগ্রহ করতে হবে। তাহলে আপনারা একটা ভালো জাতের মুরগি নিতে পারবেন। আমি এই মুরগিগুলো সংগ্রহ করছি, আমি এদের ফার্মে গেছি, এদের প্যারেন্টসের স্বচক্ষে নিজে দেখছি এবং তাদের ভিডিও করছি। আমার চ্যানেলে তাদের আপডেট দেওয়া আছে। সেখান থেকে দেখে আমি পাঁচ দিনের বাচ্চা এনে আজকে প্রায় দুই মাস চোদ্দো পনেরো দিন বয়স পর্যন্ত নিয়ে আসছি এবং সার্বিক পর্যালোচনা করে এবং ঘরোয়া পর্যায়ে, কোনো ফার্মিং পর্যায়ে না, ঘরোয়া পর্যায়ে এদেরকে বড় করার উপযোগী এবং মেনটেন করার উপযোগী রেডি করছে দেখে আমি সবসময় সোনালি ফিড দেই নারিশের এবং গম ভুট্টা ভাঙা দেই। মাঝে মাঝে আমি গমের ভুসি খাওয়াই, মাঝে মাঝে আমি প্রাকৃতিক খাবার টাবার খাই, যেমন গতকালকে কাঁচকলা সিদ্ধ করে খাওয়াইছি। তো এই পর্যায়ে আশা করি আপনারা পালতে পারবেন। যদি কারো কোনো আগ্রহ থাকে এই ব্লাক অস্ট্রোলাপ মুরগি নেওয়ার জন্য, এখন থেকে নিয়ে আপনারা এগুলো দেখে খাঁচা রাখতে পারবেন। আমি সম্পূর্ণ ছোটোবেলা থেকে এই পর্যন্ত খাঁচাই এরা আছে। এই যে মোরগ মুরগি সহকারে ব্লাক অস্ট্রোলাপ মুরগি, আমি স্বল্প পরিসরে কিছু মুরগি ছেড়ে দিব, কারণ আমার এই ছোট জায়গা, এত জায়গা সংকুলন হবে না। আর যদি সেটা না হয় আমি তাদেরকে মাংস ভেরিয়েন্টে আর এক মাস পরে মাংস ভেরিয়েন্টে নিয়ে আমি নিজে মাংসে খেয়ে ফেলবো আমার ফ্যামিলির সাপোর্টের জন্য। তা এই পর্যন্তই আমার ব্লাক অস্ট্রোলাপ মুরগির আপডেট। আপনারা আমার মুরগির জন্য আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন রেখে ভালো রাখে। আর আপনারা সকলেই আল্লাহ তাআলা অশেষ রহমত এবং নিয়ামতে ভালো থাকবেন এই দোয়া ব্যক্ত রেখে আজকে আমার ব্লাক অস্ট্রোলাপ মুরগির আপডেট এ পর্যন্তই আপনাদের সামনে নিয়ে আসলাম। আগামীতে যাতে আসতে পারি সেই আশা ব্যক্ত রেখে এখানে শেষ করছি। ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।